Welcome back to my channel.
বন্দুকটা দেখাও
কেমন আছো সবাই?
না, দেখাও সুন্দর করে এরকম করে।
শুভ দুপুর সবাইকে, অনেক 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 welcome সবাইকে আমার একটা নতুন ভিডিওতে।
ছোট বেটু, ওটা তোমার কি দেখি?
তো এটা একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা।
এটা কি? এটাও কিনেছো? বাজিয়ে দেখাও।
তো আজকের এই মিনি ব্লগটা আমার দিদির ছেলে আর আমার ছোটো বেটুকে নিয়ে দেখো।
এখানে বসো, হ্যাঁ বসো, এখানে বাজিয়ে দেখাও। এই যে বন্দুক কিনেছে, আর এটা দেখি চন্ডি কি কিনেছো?
তো দিদির ছেলে আমি কালকে যেতে না যেতেই আমাকে বলছে, মাসি আমি একটা বন্দুক কিনেছি দেখো।
বন্দুকটা দেখাও।
তো বন্দুকটা দেখতেই পাচ্ছ, এটা
কত বড় বন্দুকটা, বাবা রে।
এটা অনেক সিস্টেম আছে।
একটা খেলনা বন্দুক প্লাস্টিকের।
এটা এইভাবে তুমি একটা
তো এত বড় বন্দুকটা, ও সব ডেফিনেশন
হ্যাঁ, ও বন্দুকটা সম্বন্ধে বলছে, দেখো।
আর হলো এটা খুলে সব খোলা যায় আর সিস্টেম করা যায় আর লাগানো যায় ইজি।
দিচ্ছে। বন্দুকটা আমাকে দেখিয়ে বলছে, মাসি দেখো তো কেমন হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর ছোটো বেটু তো ওই বন্দুকটা নেওয়ার জন্য
আর এটা কোনোদিন খুলতে যাবে না, এটা
বেটু এবার এসো।
পাগল হয়ে যাচ্ছে মাঝে মাঝে, বুঝেছো? এই যে চলে গেল আবার ওই পাশে।
খুলে তুমি আবার লাগাতে পারবে না।
ওকেও অ্যাটেনশন দিচ্ছি না, তো
বেটু,
এর অনেক সিস্টেম আছে, চার্জ দিতে হবে।
ও বলতে চাইছে যে মা তুমি আমাকে একটু দেখো আমার দিকে।
আচ্ছা
আমি চন্টিকে অ্যাটেনশনটা বেশি দিচ্ছি।
আর এটা দেখেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখেন,
তো দেখো দেখাচ্ছে চন্টি এক একটা পার্টস খুলে খুলে, যে এইটা এরকম মাসি, সেটা সেই রকম।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ মা এসো। ওই যে প্যান্ট নিয়ে চলে এসছে আবার বেটু পড়বে।
আর এই দেখো আমাকে ছোটো বেটু বলছে মা প্যান্টটা পরিয়ে দাও।
এসো দাও। খুব সুন্দর, দারুণ দারুণ।
বাচ্চাগুলোকে নিয়ে আর পারা যায় না জানো তো।
তো বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই, এই তো এসো, আমি পরিয়ে দেবো, এসো।
এই যে ছোট্টটা এত বদমাশ হয়েছে না, এই দেখো ঘুরছে, এই দেখো ঘুরছে আমার বাচ্চাটা, এত ছোট্ট বাচ্চাটা।
এই তো আমি পরিয়ে দেবো, এসো।
বাবা বলছে প্যান্টটা পরিয়ে দাও।
লাগলো অবশ্যই জানাবেন।
আমি যে এসো আমি পরিয়ে দেবো।
একটু আস্তে কর।
এটা হলো তোমাকে খুলতে হবে,
আর এই যে এই তো বন্দুকের পার্টস
হ্যাঁ
তোমাকে এটা খুলে আবার লাগাতে হবে।
মানে দেখাতে ব্যস্ত, ও সব কিছু বলছে, তোমরা শোনো।
এত কিছু করতে হবে না, এত খুলতে হবে না।
আর তোমাদের
আর
ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখলে কিভাবে বন্দুকটা খুলতে হবে, আর
ভিডিওটা কেমন লাগলো এই মিনি ব্লগটা অবশ্যই
এটা আবার লাগিয়ে
চন্টি সব পাটে পাটে দেখালো,
তোমরা জানাবে।
দিবে,
আর ছোট
আর ওখানে তো বড় বেটু
আবার এটা
বেটু বারবার এসে বলছে।
ঘুমিয়ে আছে, আর ছোটো বেটু, এরা তিনজন,
খুলে লাগিয়ে দিবে,
আচ্ছা আচ্ছা, দিয়ে কমপ্লিট।
মানে তিনজন মাতোহারা করে দেয়, মাকে পাগল করে দেয় আমার মাকে।
আবার তুমি তখন এটা বের করবে। এটা
ঠিক আছে, ঠিক, আর নয়, আর দরকার নেই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও সব ডেফিনেশন কিন্তু দিচ্ছে
এখানে তোমাকে দেখাচ্ছি, একটা
হ্যাঁ খুব সুন্দর।
যে এটা এইভাবে খুলতে হয়, এটা ওইভাবে খুলতে হয়।
সিস্টেম দেখাচ্ছি। এটা এরকম সিস্টেম করে আর এরকম করবে।
আবার এটাও বলছে যে আমার মাসির
আচ্ছা,
আর এখানে দেখেন,
চ্যানেলটাকে তোমরা লাইক
আপনারা দেখছেন বন্ধুরা, ও কত সুন্দর
এটা এখানে স্প্রিং আছে
সাবস্ক্রাইব করো।
সিস্টেম দেখাচ্ছে।
আর
এখানে,
তো বন্ধুরা কেমন
এই যে
আর
লাগলো অবশ্যই জানাবেন।
দেখতেই পাচ্ছ।
এই যে স্প্রিং আছে,
এটা এখানে স্প্রিং আছে, এখানে যে এখানে গুলি ঢুকাতে হয়, আবার
ঠিক আছে বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা
আচ্ছা
গুলি ঢুকিয়ে
অবশ্যই জানাবে,
এই যাও ডাকছে।
এখানে
আর কমেন্টস করতে কিন্তু ভুলবে না, আর স্কিপ করে কেউ যাবে না,
হয়ে যায়।
ঠিক আছে,
আর তো
কারণ আমি অনেক
কমপ্লিট
এর জন্য তোমাকে বাই বাই।
কষ্ট করে কিন্তু ভিডিও
আর
কমপ্লিট।
করছি, ঠিক আছে?
লাইক সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলগুলো দেখে।
তো আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।
আর এটা কিনলে তোমরা কিনতে পারো, এটা অনলাইনেও পাওয়া যায়।
আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
মাত্র তোমাকে 2000 করে হবে, আর নাহলে 5000 করে।
আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর।